হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইনস্টাগ্রামে কাউকে কিভাবে ব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কাউকে ইনস্টাগ্রামে ব্লক করতে চান বা তার ছবি বারবার আপনার কাছে আসছে বা পোস্ট আসছে, তো আপনি তাকে যদি ব্লক করতে চান তো কিভাবে ব্লক করবেন? ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো করবেন কি, আপনি ইনস্টাগ্রামে চলে আসবেন এবং যাকে ব্লক করবেন তার উপর ক্লিক করে নেবেন। ধরে নিন আমি এনে একে ব্লক করবে, তো এর উপর ক্লিক করে নিলাম। এর ওপর ক্লিক করতে এরকম ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে, পুরা ডিটেলস তার চলে আসবে, তার প্রোফাইল এখানে শো করে যাবে। তো আপনি যাকে ব্লক করতে যান তার উপর ক্লিক করে চলে আসবেন। তারপর উপরে যে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে এখানে আপনি দেখতেই পাচ্ছেন ব্লকের অপশন চলে এসেছে। আপনি যেমনই ব্লকে ক্লিক করবেন এইটি ব্লক হয়ে যাবে এবং তার কোনো পোস্ট আপনার কাছে আসবে না। তো চলুন আমি এখানে ব্লক করে দেখাচ্ছি। এখানে চলে আসলো, আপনার কাছে কনফার্মেশন চাইবে আপনি কি সত্যি তাকে ব্লক করতে চান, তার এস এম এস তাকে বা আপনি তার প্রোফাইল বা কিছুই এগুলো আপনি খুঁজে পাবেন না। তো এখানে যেমনই ব্লক করবেন সে ব্লক হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম এবং দেখুন এখানে চলে এসেছে যে এ ব্লক, এই নাম্বারটি ব্লক হয়ে গেল এবং এখানেও চলে এসেছে আনব্লক, মানে ব্লক হয়ে আছে, তাকে আপনি এখন আনব্লক করতে পারেন। তো এভাবে আপনি কাউকেই ব্লক করে দিতে পারবেন ইনস্টাগ্রামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।